ঝিঙে দিয়ে চিংড়ি মাছ গরম ভাতের সাথে এর স্বাদ আপনারা একবার খেলে ভুলতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি। এটা গরম ভাতে যা ভালো লাগে, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন, এখানে ঝিঙে কেটে নিয়েছি। ঝিঙেগুলোকে কিন্তু এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে আছে কাঁঠালের দানা আর আছে আলু, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, তো চেরা কয়েকটা কাঁচা লঙ্কা আছে। তো এখানে সমস্ত ঝিঙে, কাঁঠালের দানা, আলু কেটে রেখেছি। এবার রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। তেলটা গরম হলেই এর মধ্যে জিরে গোলমরিচটা দিয়ে দেব। জিরে গোলমরিচটা ভেজে তুলে নেব। তো জিরে গোলমরিচ ভাজাটা কিন্তু খুব বেশি লাল করার দরকার নেই, মানে কালো হয়ে গেলে সেটা কিন্তু ভালো লাগবে না। হালকা লালচে ভাবটা হয়ে আসলেই তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেব জিরে ফোড়ন। এখানে আপনারা জিরে ফোড়ন দেবেন আর দেবেন তেজপাতা। তো ফোড়নটা যখন খুব সুন্দর ভাজা হয়ে যাবে তখন কিন্তু একটু এভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব কেটে রাখা ঝিঙে, কাঁঠাল দানা, আলু আর চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। তো দিয়ে এভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো লবণ। তবে লবণটা একটু পরেই দেব, কারণ লবণটা দিলে ঝিঙে আলুটা কিন্তু ভাজা হতে একটু টাইম লাগবে। তো ঝিঙেটাকে একটু ভাজা করে নেব, তারপর দিয়ে দেব লবণ। তো পরিমাণ মতো এখানে লবণটাও দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কিন্তু ঝিঙেটাকে আমরা ভেজে নেব।
এখানে আপনারা চাইলে মশলাও বেটে দিতে পারেন। যেহেতু আমি কম তেল মশলায় রান্না করব সেই জন্য কিন্তু এখানে আমি বেশি মশলা ব্যবহার করিনি। আর চিংড়ি মাছ দিয়ে তো চিংড়ি মাছগুলো ভাজাই ছিল, তো চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো এই সময়। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা করলে খুবই অসাধারণ লাগে। তো চিংড়ি মাছটা দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ আমরা এটা নাড়াচাড়া করে নেব। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব গরম জল। তো যে যেমন ঝোলটা পছন্দ করেন সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবেন। তো ঝিঙেতে তেমন বেশি ঝোলের প্রয়োজন হয় না, এটা যত মাখা মাখা থাকবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, একটু নাড়াচাড়া করে নেব। আর যে কোনো ঝিঙে দিয়ে যে কোনো মাছ কিন্তু রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো এভাবে কিছুক্ষণ কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর গোলমরিচ আর জিরে। যে জিরে গোলমরিচটা ভেজে রেখেছিলাম সেই জিরে গোলমরিচ ভাজার সাথে এক চামচ সর্ষে দিয়ে দিয়েছি। তো সর্ষে বাটাটা দিয়ে এভাবে কিন্তু আমরা তরকারিটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর যারা কাঁঠাল দানা খেতে চান না তারা কিন্তু কাঁঠাল দানাটা এর মধ্যে নাও দিতে পারেন। তো দেখুন তরকারিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা একবার হলেও অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের এই রেসিপি। তো দেখুন এর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আর দেখতেও যেমন ভালো হয়েছে খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।